আত্মসমালোচনা মানে নিজের হিসাব নিজে নেওয়া, নিজের বিচার নিজেই করে নেওয়া। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তুমি তোমার হিসাব আজকেই করে নাও। যদি আজকে আমরা আমাদের হিসাব করে নিই, তাহলে কাল কঠিন কিয়ামতের দিনে হিসাব দেওয়া সহজ হয়ে যাবে। আপনি প্রত্যেক দিন সময় অতিবাহিত করছেন, কিভাবে আপনার সময় যাচ্ছে আপনি কোনোদিন হিসাব করেন না। আমরা কেউই হিসাব করি না। আমাদের উচিত যে আমরা আমাদের ডেলির হিসাব ডেলি করব, প্রত্যেক দিনের হিসাব প্রত্যেক দিন করব। আমরা দুনিয়াবি জিনিসের প্রত্যেক দিন হিসাব করি, আজকে কত টাকা অর্জন করলাম, কত টাকা আয় করলাম, দিন শেষে এটার হিসাব আমরা প্রত্যেক দিন করি। কিন্তু আজকে ফজর থেকে নিয়ে এই যে রাত হতে চলল, আমরা কিভাবে অতিবাহিত করলাম এই চব্বিশ ঘন্টার সময়টা আমরা নিজের হিসাব করি না। ওই জন্য আমাদের উচিত আমরা ডেলি ডেলির হিসাব করব, প্রত্যেক দিনের হিসাব প্রত্যেক দিন করব। এটা হচ্ছে মুমিন ব্যক্তির কর্তব্য। যেই ব্যক্তি আত্মসমালোচনা করে, যদি আপনি আজকের হিসাব আজকে করে নেন তাহলে আজকের থেকে কালকেটা আর উত্তম যাবে। যদি গতকালের হিসাব আপনি করে নেন তাহলে গতকালের থেকে আজকের দিনটা বেশি ভালো কাটবে।